রাজ্য জুড়ে যেভাবে শব্দ দূষণের মাত্রা বৃদ্ধি পাচ্ছে, তাতে করে একের পর এক অভিযান চালিয়ে যাচ্ছে প্রশাসন। পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে রাতে প্রায় গভীর রাত পর্যন্ত উচ্চস্বরে সাউন্ড বক্স বাজানো হয়েছে। মধ্যভুবনবন, চানমারি, বড়জলা, রামনগর সহ বেশ কয়েকটি জায়গা থেকে উচ্চস্বরে সাউন্ড বাজছিল রাত দুটো তিনটে পর্যন্ত। আশপাশের মানুষদের কম বিস্তর অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, যার কারণে এই নিয়ে অভিযোগ জানানো হয়। পরবর্তী সময় এনসিসি থানার পুলিশ গিয়ে এই সাউন্ড বক্সগুলি বাজেয়াপ্ত করে। জানা গেছে, যার বাজার মূল্য প্রায় ছ লক্ষ টাকার উপর হবে। ইতিমধ্যেই পৌষ সংক্রান্তি উপলক্ষে এই অভিযান জানানো হয় বলে এলাকাবাসীদের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। ছ লক্ষ টাকার এই সাউন্ড বক্স বাজেয়াপ্ত করে এনসিসি থানার পুলিশ। এই বিষয় নিয়ে বিস্তারিত জানান এনসিসি থানার O C Sushanta Deb. Bureau report, social Bangla.
আমরা গত পরশুদিন বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন আসছিল, যদিও ফেস্টিভ সিজন চলছে, কিন্তু রাত্রে দুটা, তিনটা, চারটা হিউজ ভুল ভলিউম চালিয়ে বিভিন্ন এলাকাতে বক্স বাজছিল, যেখানে সাধারণ যারা বাড়িতে হাই বিপির পেশেন্ট আছে, রুগী আছেন, ওদের খুব অসুবিধা হচ্ছিল যারা। কিন্তু অনেকবার আমরা পুলিশ থেকে বারণ করার পরও কিন্তু ওরা স্টপ করেনি বা ভলিউম কম করেনি। এসব জায়গা থেকে আমরা টোটাল পাঁচটা জায়গা থেকে টোটাল বক্স সিজ করেছি আমরা, হাই ভলিউম বক্স সিজ করেছি ছয়টা, এগারোটা অ্যাম্পলিফায়ার সিজ করেছি, তিনটা সাউন্ড মিক্সচার সিজ করেছি, যেগুলির বর্তমান বাজার মূল্য আনুমানিক ছয় লক্ষ টাকা হতে পারে। এগুলিকে আমরা সিজ করেছি এবং আমরা সাতজন মালিকের বিরুদ্ধে আমরা কেস পাঠিয়েছি মাননীয় আদালতে। আর এই আমাদের এমন ধরনের অভিযান আরও আগামী দিনেও জারি থাকবে। ওই
হাইকোর্টের তো একটা অর্ডার রয়েছে, মানে উচ্চ স্বরে না বাজানো, তারপরও এই ধরনের মানে বাজানো হচ্ছে। আপনারা নিজ উদ্যোগ কোনো ব্যবস্থা নিচ্ছেন কি?
আমরা নিচ্ছি এখন, যেটা ওই দিন যেটা ফেস্টিভ সিজন ছিল তো ওইখানে চলছে এবং আমরা অলরেডি পাবলিককে অ্যাওয়ার করেছি। এবারে আমরা অনেক ব্যাপার পাবলিকদেরকে নিয়ে মিটিং।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।